আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেই গরুর বাজারটি সম্পর্কে আজকে আপনারা জানতে পারবেন এবং এইখানে গরু কিনতে আসবেন কি আসবেন না এখন সেটাও আপনাদেরকে আমরা একটু জানানোর চেষ্টা করব। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। তো আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার, আমাদের জেলার এবং আমাদের উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারে কুরবানি উপযোগী গরুগুলো কিন্তু বেচা কেনা হচ্ছে। এছাড়াও এখন যেহেতু কুরবানি মার্কেটগুলো প্রায় শেষের দিকে, তো এখন কি হয়েছে যে কিছু খামার উপযোগী মাল আসা শুরু হয়ে গেছে এবং খামার উপযোগী মালগুলো কিন্তু সোল্ড আউট হওয়া শুরু হয়েছে। তো বিশেষ করে যারা এখানে আসতে যাচ্ছেন বা আমার সাথে কথা বলতে যাচ্ছেন, চাইলে কিন্তু আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই এখানে আসার পূর্বে যে বিষয়গুলো ধ্যানে রাখবেন সেটা হচ্ছে যে এখানে আসলে যে আপনার গরু হবে তা কিন্তু না। বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু কম বেশি গরু পাওয়া যায় এবং সব জায়গার গরুর রেট কিন্তু একই রকম হয় না এবং সব জায়গার রেট মানে সব জায়গার গরু কিন্তু আপনি কিনতে পারবেন না। সো এইরকম কিছু থিঙ্ক নিয়ে আপনি এখানে আসবেন। তবে কুরবানি উপযোগী গরুগুলো কেনার জন্য আপনাকে এখানে আর আসার প্রয়োজন নেই, যেহেতু আজকেই এই হাটটি শেষ হয়ে যাবে এবং এই হাটটি আজকেই চলমান থাকবে। এই হাটটি আজকে চলমানের পর আবার দেখা যাচ্ছে যে ঈদের পর থেকে আবার এই হাটটি শুরু হবে। বিশেষ করে যারা খামার উপযোগী গরু চাচ্ছেন আপনারা ঈদের পরে ভিজিট করতে পারেন। বাট লিসেন, আমি সবসময় একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করছি যে আপনারা এখানে আসবেন, দেখবেন, আপনারা যার মাধ্যমে আসেন না কেন আপনারা নিজেরা দাম ফিক্সড করে দেবেন। আপনারা যদি মনে করেন যে না এখানে আমি গরুর কোনো ভাও বুঝতেছি না, কাউকে ব্লাইন্ডলি বিলিভ করার প্রয়োজন নাই। আমার কথা কি বুঝেছেন? কাউকে অন্ধের মতো বিশ্বাস করার প্রয়োজন নাই। আমি আবির হোসেন ডাইরেক্ট যদি আমিও থাকি আমাকেও অন্ধের মতো বিশ্বাস করার প্রয়োজন নেই। যদিও আমি গরু কিনি না, তারপরও আপনাদেরকে আমি এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। আপনারা আসবেন, দেখবেন, গরু যদি ভালো লাগে কিনবেন, না হলে অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে আসলেন, ট্যুরিস্ট হিসাবে আবার ব্যাক করে ফেললেন। তো এ হচ্ছে আসলে আপনাদেরকে আমার জানানোর যেটা দরকার ছিল সেটা জানিয়ে দিয়েছি। এখন আপনারা আসছেন, দেখা যাচ্ছে যে ঠিক আছে ভাই আপনারে বিলিভ করে ফেলছে, আপনি আমার গরু কিনে দেন, আপনার উপরে আমার ফুল বিশ্বাস আছে, এরকম কথা বলার প্রশ্ন আছে ভাই? আপনাকে ফুল বিশ্বাস করার জন্য কেউ বলছে কাউরে? আমি বলছি কখনো? আপনি আমার ভিডিও দেখে আসছেন, আপনি আমার ভিডিও দেখে আমার কথার উপরে বিলিভ করে একজন মানুষকে বা একজন মানুষের কাছে যাচ্ছেন, ঠিক আছে তার কাছে যান, সে ভালো মানুষ, তার মানে এই না যে তাকে পুরোপুরি দায়িত্ব দিয়ে দেবেন। এরকম তো কোনো কিছু বলি নাই যে তাকে পুরোপুরি দায়িত্ব দিয়ে দেন। অবশ্যই গরু কিনবেন, কেনার পূর্বে যে গরুটাতে তারা দেখা যাচ্ছে বেশি ইন্টারেস্টেড দেখাবে সে গরুটা আপনি কিনবেন না। আপনি যার কাছে যান না কেন, আপনি আমার ফুফাতো ভাইয়ের কাছে আসেন বা খালাতো ভাইয়ের কাছে আসেন বা দেখা যাচ্ছে যে আমার কাছে আসেন, আমি যদি কোনো গরুতে বেশি ইন্টারেস্টেড দেখাই তাহলে বুঝবেন যে এই গরুটাতে কিছু না কিছু রং আছে। তো এই গরুটা থেকে আপনি ইনস্ট্যান্ট সরে যাবেন। আপনি বাংলাদেশের এ প্রান্ত, আমি আমাদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করছি, আপনি যার মাধ্যমে যাবেন বা যেখানে যাবেন, কেউ যদি আপনাকে রেফার করে যে না এখানে আসেন বা এই গরুগুলো আমার ভালো গরু, ভালো গরু খারাপ গরু সেটা তো বড় বিষয় না। গরু আপনি কিনতে আসছেন, গরু এখানে কিনবেন, দামে দরে পোষাইলে গরু কিনবেন। আপনি ব্যবসার জন্য আসছেন, আপনি আপনার খুবই কষ্টের টাকা জমায়া কিন্তু এখানে আসছেন বা কারো কাছে ধার করে এখানে ব্যবসা করার জন্য আসছেন, তাই না? তাহলে আপনি কেন মানুষের উপরে বিশ্বাস করবেন? আপনি একটা বিষয় মাথায় রাখবেন, যারা বিশেষ করে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলে, ক্ষতিটা তাদের সবচাইতে বেশি হয়ে যায়। তো অন্ধের মতো কখনো কাউকে বিশ্বাস করবেন না, অবশ্যই সবসময় মানুষকে ডাউটের চোখে রাখবেন। তবে হ্যাঁ, ধান্দা কখনো বিশ্বাস ছাড়া হয় না। তবে বিশ্বাস কি, আপনি একটা গরুর দাম বলছেন, লাইক ধরেন আমি একটা গরুর দাম বললাম 1 লাখ টাকা। এখন সেই গরুটার আমার কাছে মনে হচ্ছে যে না এই গরুটা 1 লাখ টাকা দিয়ে কিনলে ঠিক আছে। এখন যদি 1-2 হাজার টাকার জন্য গরুটা না হয়, এই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে ঠিক আছে আপনি তাহলে 1-2 হাজার টাকা দেন, গরুটা নিতে পারেন। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। আবার কিছু মানুষ এখানে আসে, আসার পরে বলে যে আমার এক গরুতেই 10,000 টাকা খরচ হবে। তো ভাই আপনার এক গরুতে 10,000 টাকা যদি খরচ হয় তো সেটার কি দায়ভার আমরা নিব? বা দেখা যাচ্ছে যে এই হাটের যারা গরু বিক্রি করতে আসছে তারা নেবে? আপনাকে কি বলছে যে ভাই আপনি 10,000 টাকা খরচ করে বা পার পিস গরুতে 10,000 টাকা খরচ হবে, আপনি এখানে আসেন? আর আমি তো আজ পর্যন্ত জানলাম না যে পার পিস গরুতে 10,000 টাকা খরচ হয়। এখন আপনি যদি চলে আসেন 2-3টা গরুর জন্য, তাহলে তো ভাই আপনার পার পিসে 10,000 টাকাই খরচ হবে। কারণ গাড়িওয়ালা বা গাড়ি ভাড়া এটা তো আপনি মাপ পাবেন না, তাই না? তাহলে গাড়ি ভাড়া আপনাকে দিতে হবে। আপনি 10টা নিয়ে গেল যা ভাড়া, 20টা নিয়ে গেল যা ভাড়া, একটা নিয়ে গেল সেমি ভাড়া। তাহলে এখানে গাড়ি ভাড়া যেহেতু আপনার মাপ নাই, আপনারা কখনোই একটা দুইটা গরুর জন্য কোনো সময় এই সকল জায়গাগুলোতে আসবেন না, বা এত দূরে আসবেন কেন একটা দুইটা গরুর জন্য? আপনার যদি বেশি গরুর প্রয়োজন হয় তাহলে আপনি এখানে আসবেন, তাছাড়া এখানে আসবেন না। আর আপনি যদি ভেবে থাকেন যে না এখানে একবারই কম দামে গরুগুলো পাওয়া যায়, তাহলে আপনি ভুল ভাবতেছেন। আমাদের এটা বর্ডার এলাকা, আমরা বাংলাদেশের শেষ সীমান্তে আছি এবং বর্ডারে আছি, কিন্তু এখান দিয়ে কোনো গরু পারাপার হচ্ছে না এখন। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের কোনো বর্ডার যদি পুরোপুরিভাবে ব্যান্ড হয়ে থাকে সেটা হচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা এই সকল জায়গাগুলোতে ভিজিট করবেন। এক দুইটা গরুর জন্য কেউ আসবেন না, 2 3টা 4টা গরুর জন্য কেউ আসবেন না। 5টা গরুর জন্য আমি যদি বলি তাহলে আপনারা যদি হাই বাজেটের গরু কিনতে চান তাহলে আসবেন, কিন্তু আপনারা 50, 60, 70-এর গরুগুলো কেনার জন্য আপনারা কখনোই এই সকল জায়গাগুলোতে আসবেন না। আপনারা যদি 60 বা 30, 35 বা এই সকল গরুগুলো চান তাহলে আপনারা এখানে কখনো আসবেন না। এই গরুগুলোতে আপনারা কোনো ধরনের কোনো ডিসকাউন্ট বা কোনো ধরনের কোনো কম টাকাতে কিনতে পারবেন না, কারণ বাংলাদেশের প্রত্যেকটা বাজারে 50, 60 এই সকল গরুগুলো যখন আপনার এই সকল বাজেটগুলো থাকবে বা এই সকল বাজেটের মধ্যে গরুগুলো কিনবেন, তখন কিন্তু বাংলাদেশের প্রায় বাজারেই এই গরুগুলোর দাম কিন্তু সেম এবং এই গরুগুলো কিনে আপনি কোনো ধরনের কোনো মুনাফা আসলে পাবেন না। তো আশা করছি যে আমার এই ভিডিওটি দেখে আপনারা বুঝছেন। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো যেমন এখন খামার উপযোগী গরু, এগুলো সব খামার উপযোগী গরু। এই গরুগুলো যদি আপনারা কিনতে চান, কম করে ধরেন যে 60 থেকে 62 হাজার টাকা করে দিতে হবে। 60-62 হাজার টাকা করে গরুগুলো কিনে আপনি বিক্রি করবেন কয় টাকাতে? বিক্রি করা সম্ভব না, আপনাকে এক মাস পালন করতেই হবে। এক মাস লালন পালন করার পরেই কিন্তু বিক্রি করতে হবে। এর আগে যদি আপনি বিক্রি করতে চান তাহলে এই গরুগুলোতে আপনি কোনো ধরনের কোনো মুনাফা পাবেন না, বরঞ্চ আপনার এখান থেকে দেখা যাচ্ছে যে 10-20 হাজার টাকা ঘাটতি থাকবে। এখন 10-20 হাজার টাকা কেন ঘাটতি থাকবে? আপনার 10-20 হাজার টাকা কিন্তু নর্মালি এই সকল বাজারগুলোতে আসলে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে কিন্তু আপনার খরচ হয়ে যাবে। তাহলে আপনি কোনগুলো নিয়ে ব্যবসা করবেন? হ্যাঁ, আপনি ব্যবসা করতে পারেন। আপনি 80, 85, 90-এর মধ্যে যে সকল বাচ্চাগুলো পাওয়া যায়, দেখা যাচ্ছে যে 2026-এর জন্য যে সকল বাচ্চাগুলো আপনারা পাবেন, সেই সকল বাচ্চাগুলো কিন্তু আপনারা কিনতে পারেন। দেখা যাচ্ছে যে যে বাজেটের মধ্যে, সেটা হচ্ছে যে 90, 85, 80, 1 লাখ, 1 লাখ 5, এই সকল বাচ্চাগুলো কিন্তু আপনারা কিনে নিয়ে যে ইনস্ট্যান্ট বিক্রি করতে পারবেন। 2-4-5 হাজার টাকা এদিক ওদিক আপনারা বিক্রি করতে পারবেন। তবে এই সকল বাচ্চাগুলোতে লস হওয়ার চান্সেস থাকে না। এখন আপনি যদি ভাবেন যে না, আমি এই 30-40 হাজার টাকা বা 50 হাজার টাকার বাচ্চা নিয়ে আসলাম 20টা, আমি এই 20টা বাচ্চারে বিক্রি করে ফেলামো, আমার কাছে মনে হয় যে এখান থেকে ভালো ফিডব্যাক পাওয়া পসিবল না। কারণ এই বাচ্চাগুলো বাংলাদেশের প্রত্যেকটা বাজারে সেম। আপনি বাংলাদেশের সর্বোচ্চ বর্ডারে চলে যান, সমস্যা নেই, সর্বোচ্চ বর্ডার থেকেই কিনে নিয়ে আসেন, কোনো প্রবলেম নেই। যারা বর্ডার থেকে গরু নিয়ে আসে, আপনি হয়তোবা এই বর্ডারের গরু সম্পর্কে আপনার ধারণা নাই যে এক একটা গরুতে কত টাকা খরচ হয়। দুইটা গরু পার করতে একজন রাখাল নাই 30 থেকে 40 হাজার টাকা। হিসাব করছেন, দুইটা গরু পার করতে একজন রাখাল নাই 30 থেকে 40 হাজার টাকা। এছাড়া লাইন খরচ আছে, আবি জাবি খরচ দিয়া, মানে একটা গরু যখন ইন্ডিয়া থেকে পারাপার করে তখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের গরুর চাইতে ইন্ডিয়ান গরুর দামটাই বেশি হয়ে যায়। এই বিষয়গুলো আসলে তো আপনারা জানেন না। ইন্ডিয়ান গরু সম্পর্কে বলছি, দেখেন অনেক সময় আছে যে আমরা ভিউয়ের জন্য অনেক কিছু টাইটেল লাগাই ফেলাই। ভিউয়ের জন্য যখন দেখি যে আমাদের চ্যালেঞ্জগুলো রিচ ডাউন হয়ে যাচ্ছে বা যাই হোক না কেন যেটা হয়ে যাচ্ছে, আমরা তখন এমন কিছু টাইটেল বা থাম্বনেল তৈরি করি যাতে যেন মানুষ এগুলোতে এফেক্ট হয়, যাতে আমাদের ভিউগুলো বাড়ে। তো আসলে এগুলো দেখে মানে খুব যে ইয়া হয়ে যাবেন, ইমপ্রেস হয়ে যাবেন, ইমপ্রেস হওয়ার কিছুই নাই। আমি সবসময় আমার ভিডিওতে বলার চেষ্টা করি যে বাংলাদেশের গরুর বাজারে বা বাংলাদেশের প্রত্যেকটা গরুর বাজারে 2-4-5 হাজার টাকা কম বেশি গরুর দাম কিন্তু প্রায় সেম। দেখেন ঢাকার বাজারে গরু হচ্ছে 30,000 টাকা মন, এখানেও ষাঁড় গরু 30,000 টাকা মন। তাহলে এখান থেকে কিন্তু গরুগুলো কিনে নিয়ে যেয়ে ঢাকাতে বিক্রি করতেছে। তাহলে আসলে এখানে সুবিধাটা কোথায়? আমি তো এটাই বুঝতেছি না। আপনি এটা বুঝতেছেন কি এখানে সুবিধা কোথায়? এখানে সুবিধা আছে, এখানে আপনি কিছু মাংস হাতে রেখা গরুগুলোর দাম করতে পারবেন এবং কোয়ালিটি অনুযায়ী গরুগুলোর কিছু দাম কম রাখতে পারবেন। অবশ্যই গ্রাম্য পর্যায়ে তো গরুর দাম অবশ্যই আপনাকে কম রয়েছে বা কম থাকে, এটা আপনাকে মানতে হবে। মানেন না মানেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে হ্যাঁ, যারা বিশেষ করে ঢাকা থেকে ভিডিওটি দেখতেছেন, আপনারা কখনোই কিন্তু গরু কিনতে আসবেন না, কারণ ঢাকার বাজারে কিন্তু আপনারা ঈদ মৌসুমে সর্বোচ্চ কম দামি গরুগুলো কিনে নিতে পারবেন। তবে হাই বাজেটের গরুগুলো না, যেগুলো 1 লাখ 20-30-এর গরুগুলো আপনারা খুব সহজেই কিন্তু ঢাকার বাজার থেকেই সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনবেন। তবে সব বাজার না, গাবতলীর বাজার থেকে গরু কেনার চেষ্টা করবেন, কারণ গাবতলীর বাজারে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রান্ত থেকে গরুগুলো যায় এবং গরুগুলো যাওয়ার পরেই কিন্তু একটা গ্যাদারিং সৃষ্টি হয় গাবতলী গরুর হাটে। এবং এই গাবতলী গরুর হাটে যখন গ্যাদারিং সৃষ্টি হয় তখন গরুগুলোর দাম কিন্তু নর্মালি কমে যায় এবং কিছু ব্যবসায়িক রয়েছে যারা আর কি মারা খায়। তো এই হচ্ছে আসলে মেইন বিষয়। আপনারা আসবেন, ষাঁড় গরুগুলো 30,000 টাকা মন করে কিনে নিতে পারবেন খুব সহজেই। এটা যদি আপনারা মানে হজম করতে পারেন তাহলে এখানে আসবেন, আর যদি মনে করেন যে না 30,000 টাকা অনেক বেশি, তাহলে এখানে কোনো ধরনের আসার মন মানসিকতা তৈরি করার প্রয়োজন নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।